হবেন। পাশাপাশি নতুনরা যারা যুক্ত হবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা লাইভে যুক্ত হবেন নাম মেনশন করে কমেন্ট করুন, পাশাপাশি স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন এবং স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়াবেন। আপনারা সকলে লাইভে একটু যুক্ত হবেন। ইউটিউবের লাইভে মেলা দিন থেকে ঢুকিনি অবশ্য। তুই কি এলাও ওগুলো শুনবে দেখছিস?
ওই লোক আসছে তো, এই জন্য ফির বন্ধ হয়েছে দাদা।
হ্যাঁ,
থাকো দেখো, যাওয়াই নাকি, লোক আসছে তো।
সকল বন্ধুরা একটু লাইভে দ্রুত গতিতে যুক্ত হবেন, পাশাপাশি অবশ্যই গঠনমূলক কমেন্ট করবেন। সকল বন্ধুরা দ্রুত গতিতে একটু লাইভে যুক্ত হবেন, পাশাপাশি স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে যিনি যুক্ত হয়েছেন একটি লাইক করুন, পাশাপাশি কমেন্ট করুন। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করবেন। স্ক্রিনের ডান পাশে লাভ চিহ্নতে একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা বাড়িয়ে দেবেন, পাশাপাশি অন্যান্য বন্ধুদের যুক্ত হওয়ার সুযোগ করে দেবেন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সকলে একটু নাম মেনশন করে কমেন্ট করবেন। আসুন আমরা সকলে একে অন্যকে সহযোগিতা করি, পাশাপাশি আমরা অবশ্যই লাইক কমেন্ট করি এবং সকলে সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করবেন।
যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন সকলে একটু স্ক্রিনে ডাবল ক্লিক করুন, পাশাপাশি কমেন্ট করুন। অবশ্যই আপনার নাম মেনশন করে কমেন্ট করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন মেনশন করে কমেন্ট করবেন। ভালোবাসলে ঘর বাঁধা তো যায় না, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সকলে একটু নাম মেনশন করে কমেন্ট করবেন। পাশাপাশি অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি চ্যানেলের ভিতর ঢুকে অনেকগুলো ভিডিও আছে, আপনারা অবশ্যই একটু ভিডিওগুলো উপভোগ করবেন, আশা করছি ভালো লাগবে। আর যে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবে অবশ্যই সে সাপোর্ট ব্যাক পাবে এবং আমার পাশে থাকবেন, আপনাদেরও পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার পরিচিত শুভাকাঙ্ক্ষীগণ দ্রুত গতিতে একটু লাইভে যুক্ত হবেন। ভালোবাসলে ঘর বাঁধা তো যায় না। সকল শুভাকাঙ্ক্ষীগণ দ্রুত গতিতে একটু লাইভে যুক্ত হবেন। দিন দুনিয়া মালিক খোদা, দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। কাটার আঘাত দাও গো যারে তার, কাটার আঘাত দাও গো যারে তার, ফুলের আঘাত সয় না, তোমার দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। সকল বন্ধুরা যারা অনলাইনে যুক্ত আছেন অবশ্যই দ্রুত গতিতে একটু লাইভে যুক্ত হবেন। আজকের সুন্দর লাইভটা আমরা সকলে মিলে উপভোগ করব। যারা অবশ্যই লাইভে যুক্ত হবেন তারা স্ক্রিনে ডাবল ক্লিক করে লাইক করুন, পাশাপাশি অবশ্যই কমেন্ট করুন এবং সকলে গঠনমূলক কমেন্ট করবেন। পরবর্তীতে যারা লাইভটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে পথে তার কাটায় ঘেরা, কোন বা পথে যাই রে, আহা কোন বা পথে যাই রে, আহা কোন বা পথে যাই রে। সকল বন্ধুরা দ্রুত গতিতে একটু লাইভে যুক্ত হবেন, পাশাপাশি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনারা আমাকে সহযোগিতা করবেন। যে পথে তার কাটায় ঘেরা, কোন পথে যাই রে, আহা কোন বা পথে যাই রে, আহা কোন বা পথে যাই রে।
এই মুহূর্তে যিনি লাইভে যুক্ত আছেন স্ক্রিনে ডাবল ক্লিক করুন, পাশাপাশি কমেন্ট করুন কোথা থেকে যুক্ত হয়েছেন, একটি গঠনমূলক কমেন্ট করুন। কোন বা পথে যাই রে,
তাজুল ভাই ভালো।
তো এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
আইটেম পাঁচটা আছে।
কত না এল এল থাই এল থাই
এল কয়টা সাদা
পলি লাগবে না, এমনি হবে।
পলি না করে পলি না পলি আছে।
কত করে বেড়াইলেন?
ঢাকা থেকে আসলাম।
ঢাকা ফিরে গেলেন কিন্তু ঢাকা গেলেন কিন্তু।
হুম, ওই শুক্রবার গেছিলাম, এক সপ্তাহ ছুটি কাটাইলাম।
ভালো করছে।
হ্যালো।
দুনিয়া তোমার বাবা দিল কি দয়া হয় না, তোমার দিল কি দয়া হয় না। আসসালামু আলাইকুম, আছেন ভালো?
ভালো আর কেমনে থাকি, মাল টাল নিয়ে আসেন না মানুষের, ওই যে অল টাইম লাচ্ছা নিছেন, আমাদের লাচ্ছার কোনো খোঁজ খবর নেই।
কে অল টাইমের লাস্টার সাথে কি তোমরা পাইবেন?
এ ভাই ইয়া কি যেন কয় বুঝতে পারতেছি না, কিন্তু ঘটনাটা কি?
এগুলে এগুলে
কি হয়েছে? মনিটাইজেশন পাইছে?
আরে মনিটাইজেশন তো কবে পাইছি, ওয়ান ডলার প্লাস
এগুলে
এলা কি হয়েছে?
হলো, এখন টাকা কাটতে
হ্যাঁ
না এটা নিবা
কাটতে জিরো হয়ে গেছে, এখন টাকাও আর্নও হয় না, কিছুই না।
হইবে তো।
ঘটনা কি?
ফ্যাক স্টার দিলে গেলে মাইনাস করে নিচ্ছে, সেটা
প্যাকেজটার কি?
স্টার দেয় না মানুষে।
এ দুটো
হ্যাঁ
এই স্টারগুলো যদি ফ্যাক হয় সেক্ষেত্রে যা ওই ওই কি দিব এটা, সেই ক্ষেত্রে যা মাইনাস করে দিচ্ছে এখন কোম্পানি।
হুম
এই মাইনাস করাতে মনে করেন যে ধরা খায় বসে আছে।
এখন
আমার একটু দেড়
লম্বা নিবা লম্বা নিবা
দেখেন আমার আমার একটু দেখেন তো যে কোনো
ডলার মাইনাস করছে,
লম্বাটা তো
ইয়া ঠিক আছে কিনা। চকলেট খাবা? আমি মানে ভাবি যাচ্ছে না, দেখা করবো দেখা করবো হয় না।
এনে খেলা শিখেছিস।
আমারে মনে করেন যে দেড় ডলার কাটি নিয়েছিস।
আমার হচ্ছে একশো একা ওয়ান ডলার একাশি ইয়া হসলো।
আমার আট ডলারের উপরে আছে,
হুম সে আট ডলার এখন
এক পয়েন্ট এক পয়েন্ট চল্লিশ ডলার কাটি নিচ্ছে।
তো ডলার মাইনাস হবে কেন?
করে ওরা ওই যে ফ্যাকেজটা যদি কেউ বিট করে থাকে সেটার কারণে ইয়ে করে।
হ্যাঁ তা আমার তো স্টার গিফট করে নাই, একজন স্টার গিফট করছিল এই, আর তাছাড়া কেউ করে না।
আপনার মনিটাইজেশন আপনি করে ফেলেন, আপনার তো মনিটাইজেশন হয় নাই এলাও।
কিন্তু এখন হ্যাঁ থার্ড মনিটাইজেশন সেট আপ আসছিল না।
ছাগলামো আসছিল, সেট আপ করছিলেন আপনি, বালটা হয়েছে আপনার সেট।
হ্যাঁ হ্যাঁ সেট আপ করছি,
ওরা তো মনিটাইজেশন সেট আপে এলাও হয় নাই, monetization হয় নাই।
monetization set up
তারপরে ফিচার ভেরিফাইড হয় নাই এলাও, পেজও ভেরিফাইড হয় নাই এখনো। পেজ ভেরিফাইড করে গেলে টে আছে। আপনার তো এলাও সাপ্তাহিক টার্গেট দিতে আছে, আপনার তো এও তো হয় নাই। Level one allow, level
monetization set up আসছিল।
লেভেল ওয়ানও তো এলাও করিয়ে আছে। লেভেল ওয়ানে তো এলাও আপনার এই যে সপ্তাহে তিন দিন গেল যথাসম্ভব, হ্যাঁ তিন চার দিন গেছে, আজকে নিয়ে চার দিন যায়।
হুম হুম
আপনার তো এলাও মানে এওয়ে হয় নাই।
কেমন
কমেন্ট এলাও আঠারোটার আগে, তার মধ্যে আপনি তেরোটা কমেন্ট করছেন। আপনি মানুষের জীবনে কমেন্ট করেছেন না নাকি?
সময় না হলে আমি কি করবো?
এই তো হইলো ভেজাল। তেরোটা কমেন্ট করছেন আর বাকি এলাও আঠারোটার তেরোটা গেলে কয়টা থাকে?
তেরোটা গেলে আর পাঁচটা।
তারপরে রিলস ভিডিও ছাড়া লাগে, সে রিলস ভিডিও হয় নাই।
টাকা দেবে কেমন? এই জন্য তো
অটো কপিং কমপ্লিট করে দিলাম। আপনার হলো রিলস, পাবলিক রিলস লাগাইলো সাতটা, তার মধ্যে দিয়েছেন চারটে, আরো তিনটে লাগবে।
তো আচ্ছা,
গ্রুপ আপনি তো শেয়ার কোনো গ্রুপতে করেন না,
হুম,
এই জন্যই তো ঝামেলাটা তো ওই জায়গা।
এই জন্য বুঝছি ঘটনাটা এখন জায়গা
চাইরো বাগে আপনার মানে টার্গেট যদি আপনার এসিভ না হয় তাহলে তো আপনার ঝামেলা,
লোকের গোষ্ঠী খেতাম, এটা ডিলিট করছি
লাভ কি তাতে?
ওইটাই লাভ অফ
টিকটক গুলো আছে চকলেট দশটা দেন।
কয়টা
ওর গোষ্ঠী খেতাই দরকার নাই, দিল্লা করি কাম উঠলে ভালো, হুম উঠলে ভালো, শান্ত
যেগুলো করি কাম ওগুলো ভালো না, কেন কষ্ট করি না।
দিল্লা করি কাম উঠলে ভালো। তোমরা মাসুদ ভাইয়ের ভাই নাকি?
না,
এরকমই দেখা যায় তো।
কোনো গ্রুপও ভিজিট করে না এই লোক, এই লোক তো মহা খারাপ লোক।
উল্লেখ উল্লেখ করার সময় আছে না।
এই লোক হলো কি দাদা
দাও পাঁচশো টাকা, বিশ টাকা ভরে দাও।
টাকাটা নেই তো মাল কই আমাদের বন্ধু?
মাল কিছু দেন দাদা, কয়টা নিছেন?
মিস্টার টুইস্ট নাই, আলু নাই,
পাঁচটা নিচে।
এই হলো নব্বই।
এই নাজমা নামে বিশ টাকা ভরে দাও গ্রামে।
কি করলেন? হ্যাঁ ভাই, কি করলেন?
একটু দাঁড়ান এক মিনিট। হুম,
কোন নিয়ে এখন লোড দিই।
ওটা থিতার হইবে, এটা ধরুন এও করা
এই রাসেল ভাই, এই রে কথা হইলো রে ভাই, একটা মাল নাই আপনার এ গ্রুপের।
কিসের কটায়
মিস্টার টুইস্ট, আলু, চিকেন, এই শালার পথে কি করে?
যে সব দিছে
এই শালার পথে আমার তো মাথায় নষ্ট, এই শালার ভিতরে কাইন দেখলে
তোমার এসআর ওগুলো
ভালো এসব পাই না, মাঝে মরা ধরা নিয়ে এখন তো চকলেট কেন
এই এই
কোন কি করা লাগবে কোন? না হলে কালকে যদি থাকেন কালকে সময় দেবো, সারাদিন এটা কেনা লাইভ ভিডিও করবো, কথা কমো।
আমি একটা এই মুহূর্তে একটা সলিউশন টেনে দিচ্ছি,
কয় টাকা দাম?
ফ্রেশ এটা নেই ভাই,
ওটা তিরিশ টাকা না,
বড় ব্যান্ড লাগবে না ছোট?
এই একটা নেই।
খানের পানি বেছেন না?
তার কম দামত পাও তার এটা বেচে,
হুম, বুঝছি তো।
কারণ মুখ সানে ভাত দিবে না, আমরাই দিয়ে দিবে।
কোয়ার্টারের টাকা দিচ্ছেন?
হ্যাঁ নিয়ে গেছে।
দিয়েছেন, নিয়েছেন।
লেপির দিয়ে আটকাইছেন, বাহ বুদ্ধি রে।
না আটকে কি করবেন?
আর আমাকে একটু দেখান কি করা লাগবে।
এক মিনিট দাঁড়ান,
আমার লেখা আসছিল মনিটাইজেশন সেট আপ,
আপনি ওটা ঠিকভাবে সেট আপ করতে পারেননি, আপনি ভুল করছেন হয়তো বা,
ওইটা তো খালি সেট আপ তো মানে সেট আপে চাপ দিছি এনাফ।
হয়তো বা ভুল করছেন, আপনার সেট আপ হয় নাই সেটা। যদি হইতো তাহলে আপনার হয়েই যেত তখন। আপনার ওইটা না হয় মনে করেন যে ওটা আবার রিটার্ন ব্যাক হয়েছে।
মনিটাইজেশন সেট আপ যদি পেজে আসে, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। এগুলো রুটি কত করে ভাই?
পঞ্চাশ টাকা,
এটা তো তিরিশ টাকা আসলো।
তিরিশেরটা না,
আর এটা
ওটা পঁয়ত্রিশ,
এরকম একটা তিরিশে ছিল না?
আর ওই রকমের তিরিশেরও আছে। আপনি যদি গ্রুপগুলো ভিজিট করলেন হয় তাও আপনার একটা ইয়ে থাকিল হয়।
হুম, গ্রুপ কোথায় ভিজিট করবো দেখি, দেখান থন না দেখি।
আরে দাঁড়ান, আমি আপনাকে ইয়ে করে দিবে লাগছি একবারে।
বম্বের একটা কেক আসছে কত সুন্দর, আট টাকা কিনা দশ টাকা বেশি, বড় বড় কেক। সেই কেকও মনে করেন যে মাল দেবেন, এটা কোনো কথা হলো?
আমারে স্যার গ্রুপটা গেলেও তো হয়, আমারে গ্রুপটা করে গেছে এটা নাকি।
এইটা
এখন তো কি করা লাগবে দেখান।
থাকে গ্রুপ ভিজিটে গ্রুপে যাও, আপনি যদি লাইক কমেন্ট করলেন হয় তাও আপনার ইয়ে থাকবে।
হুম,
এখন ইয়ে করে গেছে।
কি খবর?
হ্যাঁ, এখন ভালো।
এই তো আছে আলহামদুলিল্লাহ।
যে কোনো পোস্ট যার কারণেই হোক আপনি সাতটা মানে পোস্ট শেয়ার করবেন গ্রুপত যায়।
হুম হুম, নিজের গ্রুপ।
আপনি কার গ্রুপত করেন করেন, গ্রুপত গেলেই হইল।
হুম
এগুলো এসিভ হয়েছে। এখন খালি আপনার রিলস আরো তিনটে লাগবে।
হুম
এই তিন দিনে তিনটে দাও, না হয় একদিনে তিনটে দাও, সেটা তোমার ব্যাপার।
হুম,
কমেন্ট করবেন আরো আটটা নয়টা।
এই যে ভেকু,
আচ্ছা,
তো চা চাইছে আমার, তো চাই তো ঠান্ডা।
তা তো ঠান্ডা জানো।
এটা কই থেকে ঢুকলেন?
তাহলে মোবাইল খান দাও, ওখান দাও।
কোন মোবাইল ওখান বন্ধ, ওখান বন্ধ করি একবার তুই জমি এ পর্যন্ত খোলো নাই।
ওই একটা খবর শোনো, শুনি
হাট! তুই অর্ডার নিয়ে যাইস, অর্ডার নিয়ে যাওয়া ঝামেলা।
না, এটাই শোনো,
কন্টেন্ট ক্রিয়েটর হবেন দেন নাকি স্যার?
ওটাই নিয়ে কেন কি ওটাই নিয়ে যাও, তুমি পেছনে যা শোনো
কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার কথা ছিল তো,
তুই না তাই আমার না, তুই যদি এটাই শুনিস কমই চালু
দাও
ওরা হয়েছে
করি দাও।
দাও।
মনিটাইজেশন পাইছেন নাকি?
Monetization setup.
চালুই তো এলা হয়নি। কয় পিস রে ইয়েতে
এটা আছে হলো পঁচিশটা।
সব করে দিবি। এ লক এলাও ওখানে হে, তো লক না খুললে তুই ওটা সারাদিন টিপলে কাম হইবে।
এলাকা আরো জিনিস করে না।
ফির কথা কয়, তুই অর্ডার হয়ে যাইস না, ও তো গোয়া দিন এক যায়, তুই অর্ডার হয়ে যাইস না।
আরে ওটা চা চা ঠেলা দেন আর না।
চা ঢেলা দেয় আর হলো খবর দেয়।
কন্টেন্ট।
চব্বিশ পিস
পঁচিশটা।
তাজুল ভাই ঠিক হয়েছে হয়েছে
এখন ওই যে ওগুলো মেকআপ দিবেন,
আচ্ছা, আর দৌড়ে উপরে আছে তো এই জন্য। কারণ ঘটনা ওইটা না, ঘটনা হচ্ছে যে কোন মালটাল কি মানে কি করবেন সেটা কোন মাল দেওয়া লাগবে কিন্তু।
কাই মাল দিবে।